আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমরা যদি সৌদি আরবের সাথে ঈদ পালন করি তাহলে আমাদের ঈদ পালন হবে নি? এখন আসেন, আমাদের বাংলার জমিনে ঈদ নিয়ে অনেকেই তামাশা শুরু হয়ে গেছে। কেউ ঈদ করে সৌদি আরবের সাথে মিল রেখে। তা আমি বলবো যে রোজা রাখার সময় সৌদি আরবের সাথে মিল রাখলেন, তা নামাজের সময় কেন সৌদি আরবের সাথে মিল রাখেন না? অন্যান্য ইবাদতের ক্ষেত্রে কেন সৌদি আরবের সাথে মিল রাখেন না? এই জন্য বাংলার জমিন যেহেতু সংস্কার হইতেছে, আমি ধর্মমন্ত্রী বা ধর্ম উপদেষ্টাকে বলবো আপনি এই বিষয়টা একটু জেনে নেন। যারা একদিন আগে ঈদ করে, হয়তোবা আমরা একদিন আগে ঈদ করব তাদের সাথে মিলে, অথবা তারা আমাদের সাথে মিলে এসে হক্কানি উলামা একরামের সাথে মিলে এসে তারা নিয়মতান্ত্রিক অনুযায়ী ঈদ করবেন, এটা আমি আশাবাদী। এই জন্য ঈদ নিয়ে যেন এরকমভাবে সামনে হ্যাঁ কোনো ফেতনা না হয়। আর কিছু মানুষ মিডিয়াতে প্রচার হওয়ার জন্য, সম্প্রচার হওয়ার জন্য তিনি ফেতনা বাজায় থাকেন। তা আমি বলবো তাহলে যদি আপনার খুব পরিচিত হওয়ার শখ থাকে তাহলে ঈদের দিন যে আজান দিবেন, তাহলে এলাকার মানুষ সবাই আপনাকে চিনবে। এজন্য এই বিষয়গুলো খেয়াল রাখবো। আর তিন কারণে মাসলা পরিবর্তন হয়: দেশ ভিন্নতা থাকার কারণে, সময়ের পরিবর্তনের কারণে, আর রাষ্ট্রের শাসন ভিন্ন হওয়ার কারণে। এজন্য সৌদি আরবের সাথে আমাদের ঈদ হবে না, সৌদি আরবের সাথে আমাদের রোজা হবে না, সৌদি আরবের সাথে আমাদের নামাজ হবে না। এই জন্য তাদের সাথে জায়গার ভিন্ন, রাষ্ট্র ভিন্ন, সময়ের ভিন্নতার কারণে এই তিনটা বিষয় আমরা খেয়াল রাখলে তাহলে আমাদের ভিতরে এই সমস্যাগুলি থাকবে না ইনশাআল্লাহ।